প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে এগারোতম অধ্যায় আলো এর অনুশীলনী থেকে দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। আলো অধ্যায়ের সৃজনশীল প্রশ্ন দুই। লক্ষ্য করো, পাঠ্য বইতে উদ্দীপকে একটি চিত্র দেওয়া আছে। প্রথম প্রশ্ন, পূর্ণ আভ্যন্তরীণ প্রতিফলন কাকে বলে? দ্বিতীয় প্রশ্ন, অপটিক্যাল ফাইবার বলতে কি বোঝায়? তৃতীয় প্রশ্ন, আর ও রশ্মির গতিপথ চিত্র এঁকে ব্যাখ্যা করো। এবং সর্বশেষ প্রশ্ন, চিত্রে কোন রশ্মিটি সংকট কোণ তৈরি করে ব্যাখ্যা করো। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, পূর্ণ আভ্যন্তরীণ প্রতিফলন কাকে বলে? আলোকরশ্মি যখন প্রতিসরিত না হয়ে বিভেদ তল থেকে একই মাধ্যমে প্রতিফলনের নিয়ম অনুসারে প্রতিফলিত হয়, এই ঘটনাটি হল পূর্ণ আভ্যন্তরীণ প্রতিফলন। দুই নম্বর প্রশ্ন ছিল, অপটিক্যাল ফাইবার বলতে কি বোঝায়? অপটিক্যাল ফাইবার হলো খুব সরু কাচ তন্তু। এটা মানুষের চুলের মতো চিকন এবং নমনীয়। আলোক রশ্মিকে বহনের কাজে এটি ব্যবহৃত হয়। আলোক রশ্মি যখন এই কাচতন্তুর মধ্য দিয়ে প্রবেশ করে তখন এর দেয়ালে বারবার পূর্ণ আভ্যন্তরীণ প্রতিফলন ঘটতে থাকে। এই প্রক্রিয়া চলতে থাকে আলোকরশ্মি কাচতন্তু অপর প্রান্ত দিয়ে বের না হওয়া পর্যন্ত। সাধারণত চিকিৎসকেরা মানবদেহের ভিতরে কোনো অংশ যেমন পাকস্থলী, কোলন ইত্যাদি দেখার জন্য যে আলোক নলটি ব্যবহার করে, এটি একগুচ্ছ অপটিক্যাল ফাইবারের সমন্বয়ে গঠিত। এছাড়া অপটিক্যাল ফাইবার ব্যবহারের ক্ষেত্রে আরেকটি হলো টেলি যোগাযোগ। তৃতীয় প্রশ্নটি ছিল, আর ও রশ্মির গতিপথ চিত্র এঁকে ব্যাখ্যা করো। আর ও রশ্মির গতিপথ চিত্র এঁকে নিম্নে ব্যাখ্যা করা হলো।
আর ও, এটা গতিপথ হবে ও আর ড্যাশ। চিত্র থেকে দেখা যাচ্ছে পি কিউ আলোকরশ্মি ও পি ড্যাশ পথে এবং কিউ ও আলোকরশ্মি ও কিউ ড্যাশ পথে প্রতিসরিত হয়। কিউ কিউ ড্যাশ রশ্মিটি পানি ও বায়ুর বিভেদতল ঘেঁষে প্রতিসরিত হওয়ায় এক্ষেত্রে প্রতিসরণ কোণের মান এন ও কিউ ড্যাশ নব্বই ডিগ্রি এবং আপাতন কোণ এন ও কিউ ড্যাশ সমান সমান সংকট কোণ। অর্থাৎ বায়ু মাধ্যমে ও কিউ ড্যাশ রশ্মি পর আর কোনো রশ্মি প্রতিসরিত হতে পারে না, কিন্তু পানিতে এন ও ড্যাশ কিউ এর চেয়ে বড় কোণে আলোকরশ্মি আপতিত হতে পারে। চিত্র অনুযায়ী আর ও রশ্মিটি আপতিত হওয়ায় এন ড্যাশ ও আর সংকট কোণ এন ড্যাশ ও কিউ এর চেয়ে বড়। এক্ষেত্রে আলোকরশ্মিটি বায়ু মাধ্যম আর প্রতিসরিত হতে না পেরে বিভেদতল থেকে একই মাধ্যমে অর্থাৎ পানিতে ও আর ড্যাশ পথে প্রতিফলিত হয়ে ফিরে আসবে। একে বলা হয় পূর্ণ আভ্যন্তরীণ প্রতিফলন। অতএব আর ও রশ্মির গতিপথ হল ও আর ড্যাশ রশ্মি। সর্বশেষ প্রশ্ন ছিল, চিত্রে কোন রশ্মিটি সংকট কোণ তৈরি করে ব্যাখ্যা করো। চিত্রে কিউ ও আলোক রশ্মি সংকট কোণ তৈরি করে। আলোকরশ্মি যখন ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে প্রবেশ করে তখন আপাতন কোণের যে মানের জন্য প্রতিসরণ কোণের মান নব্বই ডিগ্রি হয়, অর্থাৎ প্রতিসরিত রশ্মিটি বিভেদতল বরাবর চলে যায়, তখন ওই আপাতন কোণকে সংকট কোণ বলা হয়। চিত্র অনুযায়ী পি ও আপতিত রশ্মির জন্য প্রতিসরিত রশ্মি হল ও পি ড্যাশ। কিউ ও আপতিত রশ্মিটির জন্য প্রতিসরিত রশ্মি হল ও কিউ ড্যাশ রশ্মি এবং এটি বিভেদতল বরাবর প্রতিসরিত হয়েছে, অর্থাৎ প্রতিসরণ কোণ নব্বই ডিগ্রি। চিত্রে এন ড্যাশ ও কিউ সংকট কোণ, চিত্রে এই কোণকে কিউ দ্বারা প্রকাশ করা হয়েছে, তাই চিত্রে কিউ ও রশ্মিটি সংকট কোণ তৈরি করে। এই ছিল দুই নং সৃজনশীলের চারটি প্রশ্নের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই।